আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আবারও আসলাম আউটডোরে বা লাইভে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে। তো কথাটা হচ্ছে, আজকে আমি আমার এলাকা থেকে অন্য এলাকায় গেছিলাম খড় কিনতে। যেহেতু আমার এই যে দেখেন যে খড়ের যে স্তূপটা বা পালাটা অনেকটাই কম, আমার যে গরু আছে এটা এই দিয়ে এই বর্ষার বছর যাবে না, এর জন্য অন্য এলাকায় গেছিলাম খড় কেনার জন্য। তো আমি এক পালা দেখছি, পালা দেখার পরে ওনাকে একজন ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে খেরের পালা কি কত, কি ভাই কি? উনি বলল যে খড় ওজনে মাপে বিক্রি করা হয়। আমি তো কথাটা শুনে ভাই অবাক যে কি কি হয় এগুলো। এতদিন শুনছি ধান ওজনের মাপে, এখন শুনি যে খড় ওজনের মাপে, খড়ের এত দাম। তো কথাটা শুনে খুবই আশ্চর্য, তো এই জন্য আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম যে খড়ও ওজনের মাপে বিক্রি করা হয়। তো আমার এখানে যে খড়টি আছে তাতে তো অনেক টাকা। তো এখানে যে যে খড়টি আছে দেখতেছেন, দেখাইতেছে, তো এই খড়টিতে তো প্রায় তাহলে অনেক টাকা হয়ে যাবে। তো চার পাঁচ মণ তো ওই ওজনে, তো এই ওজনে যদি হয় তাহলে টাকাও অনেক। তো এত টাকাতে কি খড় কিনা সম্ভব নাকি? তো এর জন্য আমি কথাটা শুনে অবাক হয়েছি। অবাক হয়ে না ফিরে আসছি বাড়িতে, না সম্ভব না। এবার তো তাহলে আমার খড় অনেক গরুর কষ্ট ই করে খিলানো খুব এই কষ্ট হবে খাওয়ানো। তো ঘাস ঘুষ কাইটা এগুলো করে কাইটাই খিলাইতে হবে এবারটা বোঝা যাইতেছে। তাই এবার এবার দুইটা প্রত্যয় প্রত্যয় নিছি যে বা ই নিছি যে এবার জ্যৈষ্ঠ মাসে যখন খড় আস খের আসবে তখন যত রোদ আর যত ই থাকুক, বৃষ্টি থাকুক, খড়টা আগে শুকামু, যেহেতু ওজনের মাপে খড়, এর জন্য ধানের ধানের যে দাম পাশাপাশি খড়েরও প্রায় অনেকটা মোটামুটি দাম। এর জন্য খড় ওজন খড়টা ভালোভাবে শুকাবো। কারণ জ্যৈষ্ঠ মাসে যখন গরম থাকে, প্রচণ্ড গরম যখন, তখন আসলে গরম এর ব্যবসা গরম থাকে, খেরের কাজ তো রোদের মধ্যে করা তখন কষ্টকর হয়ে যায়, যে রোদ যে গরম থাকে, এর জন্য খড়ের প্রতি অতটা জোর দেওয়া হয় না। আবার থাকে তখন আবার আপনার বৃষ্টিও থাকে, আর এর জন্য ওই রকম করে খড় শুকানো হয় না বা অতটা গুরুত্ব দেওয়া হয় না। আমরা যারা খড় কিছু দিই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের ওই যে গরু আছে যে খাওয়াইতেই হবেই, এর জন্য খড়ের প্রতি আমরা একটু ই দিই, জোর দিই, না দিলেই নয়। তো যে খড় ই ছিল, খড় ছিল আমাদের নিজেদের ইয়ে সবটি শুকাইছিলাম, কিছুটা পচাইছিলাম, কারণ তখন বৃষ্টি ছিল, এর জন্য প্রপারলি সবটি খড়ের ই করতে পারি না, স্তূপ দিয়ে রাখছিলাম, কিছু খড় পচে গেছিল গা, এর জন্য দেওয়া হয়েছিল না।
তো এবারটা আশা করতেছি যে প্রত্যেকটা এবারকার কোনো খড়ই বা পচাবো না ইনশাল্লাহ, প্রত্যেকটা খড় ইনশাল্লাহ শুকাবো রোদ্রের মধ্যে, রোদ যতই হোক বৃষ্টি যতই হোক ইনশাল্লাহ। তো আপনাদের এলাকায় খড়ের কেমনি কি দাম একটু জানাবেন কাইন্ডলি কমেন্টের মাধ্যমে। খড়ের ওজনে বিক্রি করা হয় না স্তূপে বিক্রি করা হয়? আমাদের এলাকায় আগে খড়ের আপনার স্তূপ বা পালা আকারে বিক্রি করা হয়েছে। এখন খড় মানুষ এতটা বিক্রি করেন বা অতটা খড়ের প্রতি গুরুত্ব দেয় না, ধানটাই একটু গুরুত্ব দেয়, তারপরে এতটা ই করে না, এর জন্য একটু খড়ের দাম বেশি। আর যারা খড় ই করে তারা তো, যারা গরু পালে তারা কম সংখ্যক লোক। এখন গরু মানুষ গ্রামে এই খড় দেয়া খিল বেশি করে না, ওই বিভিন্ন রকম খাবার আছে, ওই খাবার দিয়ে গরুর খাওয়ায়, খাবার খাওয়ায়। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আর কেমন লাগে আমাদের ভিডিও বা কন্টেন্টগুলো, তাও আশা করি ইনশাল্লাহ জানাবেন। আর কোনো যদি ভালো মতামত বা ই থাকে তা আমাদেরকে কমেন্টের মধ্যে জানাবেন, তা সুবিবেচনা করবো ইনশাল্লাহ আপনাদের মতামত গ্রহণ করার। তো এখানে পালাটা অনেক বড়ই ছিল জ্যৈষ্ঠ মাসে, কিন্তু আস্তে আস্তে খাওয়ানোর পরে কমে গেছে, এর জন্য খড়ের একটু ই দেখা দিতেছে দিছে। তো আশা করা যায় যে যেহেতু ধান কিছুদিন আগে জানেন আমি দেখাইছি যে ধান রোপণ করে ফেলাইছি অলরেডি কিছু বিলের মধ্যে, ওইগুলা ধান তাড়াতাড়ি আসবে আশা করি, ওই বেশি দিন লাগবে না। তো তারপরে একটু ই নিয়েছিলাম যে এই খড়টি তো যাবে না দরকার বছর, তারপরে একটু দেখি কিছু খড় কিনা রাখা যায় না। এখন যেহেতু এটা মাঘ মাস, এর জন্য কিনা রাখতে চাইছিলাম যে আবার চৈত্রি মাস যখন বাস পাই তখন তো খড়ের আরো বেশি ই দেখা দিব, আবার দেখা দিব। এর জন্য যে না আগে একটু কিনা রাখা ই করা যায় কিনা, তা দেখি না ও খড়টা ওজনের মাপে বিক্রি করা হয়। এর জন্য কথাটা শুনে আমি অবাক হয়ে আশ্চর্য হয়ে ফিরে এসে পড়ছি যে না এবার খড় কিনবো না, এবার কষ্ট করে হইলেও এই খার বা ঘাস ঘুষ কাইটা কাইটা হইলেও খিলাবো।
এই করছিলাম। তো এই যে যে খড়গুলা, এই খড়গুলা যদি ওজনে মাপে ই করা হয় তাহলে কিভাবে হয়? এই যে দেখেন, এ আমাদের যে খড়গুলা, এই যে একদম টাটকা খড়, একবারে একবারে গাছ টাটকা। আর আমি যেটা কিনতে গেছিলাম আপনার অতটা ইয়ে না। দেখেন এইগুলা যদি এখন ওজনে মাপে কিনতে হয় তাহলে কি ভালো লাগে? অনেক কি হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে, কি কয় ওজনে মাপ। তো এর জন্য শুনে খুবই হয়েছিলাম। তো এবার ই করছি যে যা আমাদের যে খেরগুলা বা খড়গুলা এরকম খের না, সেটা সেটার মধ্যে কিন্তু কিছু পুরাতন ই মিষ্টি আছে। তো আমাদের মধ্যে আমাদের তা তো তা না, এরকম না। এবার এই যে কিছু খড় ছিল ভালোই ছিল, কিন্তু যে এই পাশে দেখাই আপনাদের, এই যে এখানে এই যে ইঁদুরে কিছুটা নষ্ট করছে, এই যে ইঁদুরে খড় নষ্ট করছে, এই যে ইঁদুরে কিছু খড় নষ্ট করছে। আবার এই পাশে কিছু আপনার পচে গেছে, এই যে পচে গেছে, এই যে পানিতে পানি, পানি অতিরিক্ত পানি থাকার কারণে পচে গেছে, এই যে পানি পচে গেছে, পচে গেছে, এর জন্য কিছুটা সমস্যা হয়েছে। কিন্তু এই দরকার যাইতো না, অনেক অনেক এই যে দেখেন দাদা, অনেক পয়সা গেছে গা, অনেক পয়সা গেছে গা, এর জন্য খেরটা একটু সমস্যা হয়েছে। তাছাড়া এই পাশে যে খড়গুলো আছে এগুলো খুব সবটি ভালো, ক্যামেরার মধ্যে ক্লিয়ার না দেখা গেলেও এখন একটু যেহেতু ডার্ক টার্ক চলে আসছে, বেলা প্রায় শেষের দিকে, এর জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। তারপরে এই খড়গুলো অনেক ভালো। তো এবারকার জ্যৈষ্ঠ মাসে ওই ঈদ প্রতিজ্ঞা করছি যে এবারকার জ্যৈষ্ঠ মাসে যত কষ্ট করে ওই খের আগে শুকাবো, ধান নেওয়ার সাথে সাথে ধান এবং খের দুইটারই প্রায়োরিটি একই রকম দিব। কারণ আগে আমরা ধানটার প্রায়োরিটি দিতাম, খড়ের প্রায়োরিটি দিতাম না, যার ফলে অনেক খড় পচে যেত বা নষ্ট হয়ে যেত, ওগুলো পরবর্তীতে আর শুকাইতাম না। তো এবার ইনশাল্লাহ খড়টাও ভালো এই প্রায়োরিটি দিব, ওই শুকামোর সাথে সাথে রোদের মধ্যে। আসলে তখন আমরা যখন আমাদের এখান থেকে আসে ধান আসে প্রায় উপরে যে ধানগুলো আসে তখন বৃষ্টি হয়, এর জন্য ওইরকম করে ই করা যায় না। এবার যে নিচের যে বিলের যে ক্ষেতগুলার ধান আছে সেগুলার পুঙ্খানুপুঙ্খানুভাবে ইনশাল্লাহ খেরটা বা খেরগুলা শুকাবো ইনশাল্লাহ।
আর আশা করতেছি এবার কয়েকটা গরু কিনবো, একটা দুইটা গরু কিনবো, গাভী, যে গাভী থাকলে ভালো, কারণ গাভীতে একটা গরু আপনার থাকলে, গাভী থাকলে একটা দুধও খাওয়া যায়, পাশাপাশি এখানে একটা বাছুর ওইটা হয়, ওইটা একটা ভবিষ্যতে একটা বাছুর বা ষাঁড় বাছুর হয়ে গেলে বহন বাছুর হোক, সেটা একটু ভবিষ্যতে একটা ভালো একটা প্রফিট পাওয়া যায় ওইখান থেকে। তো এই আর খড়ের, আপনাদের এলাকায় খড়ের কেমন দাম, তো কেমনে বিক্রি করে তা কমেন্টে আপনারা যে যে যেখান থেকে দেখেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে কাইন্ডলি একটু লাইক দিবেন, আর চ্যানেলটা একটু কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যেন নেক্সট টাইম আপনারা আমাদের ভিডিওগুলো বা কন্টেন্টগুলো আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।